বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়নের লক্ষ্যে জিয়ানগর উপজেলায় বীর মুক্তিযোদ্ধাদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন।
আমাদের পূর্বপুরুষরা সেই থেকে ভাষার আন্দোলন, দাবি আদায়ের আন্দোলন, এই অঞ্চলের মানুষের শিক্ষার আন্দোলন, ধীরে ধীরে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ তার ন্যায্য অধিকারের জন্য ধীরে ধীরে সংগঠিত হয়েছে। এই সংগঠিতের রূপ নিয়েছে উনিশশো বাউান্ন, একাত্তর, উনষাট, চূড়ান্ত রূপ নিয়েছে উনিশশো একাত্তর সালে। এদেশের মধ্যবিত্ত শ্রেণী, নিম্ন মধ্যবিত্ত শ্রেণী, কিছু উচ্চ উচ্চবিত্ত মানুষ সকলে কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে একটি দেশের। এর মূল দুটি কারণ ছিল, এক, কথা বলার অধিকার, দুই, ভাতের। আমরা যখন ভোট দিলাম, এই ভোটটি তারা মানল না, তারা তাদের মতো করে সরকার গঠন করেছে। আমরা যখন নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীতে দুর্ভিক্ষ অবস্থা হচ্ছে, সেই মুহূর্তে পশ্চিমারা আরাম আয়েসে তাদের জাতীয় দিবস পালন করেছে। আমাদের পাট, আমাদের চামড়া, আমাদের সকল পণ্য যখন রপ্তানি হয়, আমরা কষ্ট করে উৎপাদন করি আর অর্থ চলে যায় পশ্চিমে।